সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাটে। দর্শক দেখুন কত সুন্দর আমদানি আজকে, এই যে হাটের মধ্যে প্রচুর আমদানি, তারপরও মরিচ ক্রয় বিক্রয় খুব সুন্দর। দর্শক সবাই মরিচ ক্রয় করতেছে, দেখুন লাইনের মধ্যে মরিচ কীভাবে ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, ছেঁকা, পাবনাইয়া সব কিছু এখানে আছে। কত সুন্দর মরিচ এবং কালার কোয়ালিটি কি সুন্দর। তো দর্শক এটা শুকান ঝনঝনা মরিচ, যদি আপনারা কেউ নিতে চান তাহলে পঞ্চগড় থেকে মরিচ নেবেন, কারণ পঞ্চগড়ের মরিচের বর্তমান দাম খুব কম এবং খুব সুন্দর কোয়ালিটি। আপনার সিজনের শুরুতে যেই রকম কোয়ালিটি মরিচ ছিল এখন পর্যন্ত ঠিক সেই রকমই রয়েছে। দর্শক দেখুন কি সুন্দর লাল টকটকা কালার। যদি আপনারা কেউ মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয়। তবে দর্শক প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা আপনার কন্ডিশনে যায়। তো দর্শক আপনারা এক হাজার টাকায় মরিচ পাচ্ছেন দশ থেকে তেরো হাজার টাকার। আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করে তেরো হাজার টাকায় মরিচ পাবেন, সেই টাকা আবার কুরিয়ারে কমপ্লিট করে আপনাদেরকে মরিচ নিয়ে যাইতে হবে। তো দর্শক দেখুন এইরকম কালার কোয়ালিটি সম্পূর্ণ মরিচ যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং দর্শক বর্তমান আজকে এই ছেঁকা মরিচের বাজার গেছে আপনার মাত্র ছয় হাজার চারশো পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত। কত সুন্দর কোয়ালিটি। তো দর্শক এই মরিচ যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা জিরা মরিচ দর্শক, কত সুন্দর কোয়ালিটি। এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার দুশো টাকা পর্যন্ত। কত সুন্দর কোয়ালিটি এবং কি ছোট ছোট মরিচ, এটাকে বিন্দু মরিচ বলা হয় দর্শক, বিন্দু জিরা। তো এই মরিচগুলো যদি আপনারা নিতে চান ভাঙানোর জন্য নিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি। এই মরিচ ভাঙাইলে আপনার ঝাল এবং কালার দুইটাই একদম সঠিক পরিমাণে হবে। এই মরিচটার সাথে আপনার আর কোনো মরিচ মিক্স করে ভাঙাইতে হবে না, খুব সুন্দর কোয়ালিটি হয়। তো দর্শক আপনারা যদি কেউ ভাঙানোর জন্য নিতে চান তাও নিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে সোহান ভাইয়ের, আপনারা ওইখান থেকে নাম্বার কালেক্ট করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।